এবার বলুন, পাথর নিয়ে যাওয়ার পরে আল্লাহর ওলি বললেন, পাথরগুলো ঢালা দাও, ঢালো, আমি দেখতে চাই কেমন পাথর নিয়ে আসলে। বাজানো পাথরগুলো যখন বস্তার মুখ খুলে দিয়ে ঢেলে দিয়েছে, ওই বস্তার মুখ থেকে যা পড়তেছিল বাজান একটাও পাথর নাই, আর সবগুলা হীরার টুকরায় পরিণত হয়ে গেছে। নারায়ে তাকবীর। কষ্ট হচ্ছে? আমার ভাইরা, আউলিয়ায়ে কেরামের সোহবতে রাস্তার পাথর যদি আউলিয়ায়ে কেরামের সোহবতে থাকে, ও বাজান, এই সোহবতের এত মূল্য। এরা এই রাস্তার পাথর আউলিয়ায়ে কেরামের সোহবতে থাকার কারণে ওনাকে আমার আল্লাহ হীরার টুকরায় পরিণত করে দিয়েছে। আমার ভাইরা, কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, নামটা বাজান অনেকেই জানেন, নাম হলো সূরাতুল কাহাফ। ও বন্ধুরে, এই সূরা কাহাফ এটা আমার আল্লাহর আউলিয়াদের শানে অবতীর্ণ করেছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কাহাফের মধ্যে বাজানো ভালো মানুষের সোহবতে একটা কুত্তাও অবস্থান করেছিল, ওদের সঙ্গে সাথী হয়ে একটা কুত্তাও আছিল। কুত্তাটা তাদের সঙ্গে সফরে যাত্রী হয়েছিল পিছে পিছে। তারা পাথর মারতেছিল, কারো পাথর গিয়ে কুত্তার মুখে লাগে, কারো পাথর গিয়ে কুত্তার মাথায় লাগে, কারোটা গিয়ে পায়ে লেগে গেছে, কারোটা গিয়ে হাতে লেগে গেছে, কারোটা পেটের মধ্যে। কুত্তা পাথরের ঢিল খাইতে খাইতে কুত্তা রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার জবানটা যদি খুলে দিতে আমি আপনার বন্ধুদের সঙ্গে কিছু কথা বলতাম। আল্লাহ বললেন, কথা বলবে? বলে হ্যাঁ, যাও, তোমার জবান খুলে দিলাম, কথা বলো গিয়ে। এবার কুত্তা ডাক দিয়ে ডাক দিয়ে বলে, আমাকে ঢেল মারবেন না, আমি আপনাদের সাথে, আমি আপনাদের সঙ্গে। আপনারা যেমন ওই অত্যাচারিত বাদশার কারণে দেশ ত্যাগ করে পালিয়ে এসেছেন, হুজুর, আমিও ওই অত্যাচারে বাদশার অত্যাচারে পালিয়ে এসেছি। আপনারা যেমন ঈমান রক্ষা করার কারণে দেশ ত্যাগ করেছেন, হুজুর আমি কুকুর হতে পারি, আমিও ওই অত্যাচারী বাদশার কাছে আর থাকতে চাই না, আমিও আপনাদের সঙ্গে সাথী হয়ে গেছি। হুজুর আমাকে মারবেন না, আপনারা গুহার ভিতরে নিরাপদে থাকেন, আমি পাহারা দিব, দেখে আবার কোন অত্যাচারে আপনাদের অত্যাচার করতে আসে কিনা, যদি আসে আমি তাদেরকে বাধা দিব, পাহারা দিয়ে দিয়ে দরজায় বসে থাকবো। সুবহানাল্লাহ। ও বাজান, এবার তারা বন্ধ করে দিল, মারপিট বন্ধ হয়ে গেল। কুত্তা কেমনে বসে আছেন? ও বাজান, আপনার বাড়িতে কুকুর আছেন, আপনার বাড়ির কুকুর কেমনে বসে থাকে আপনি কোনোদিন লক্ষ্য করেন না, কিন্তু ওই যে আসহাবে কাহাফের সঙ্গে ওই গুহার সম্মুখে যে কুত্তাটা বসা ছিল, কুকুরটা বসা ছিল, ওই কুকুরটার কথা আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইরা, আল্লাহ রাব্বুল আপনাদের একটু বোঝার চেষ্টা করুন। মুরিদের মধ্যে আবার কিছু মুরিদ আছে হুজুরকে সামনে সামনে খুব ভক্ত, পিছনে গেলে আর মনে থাকে না, এমন জাতের মুরিদ আছে না না? এই জায়গার মধ্যে আছে না? আবার ভাই, আবার এমন কিছু মুরিদ আছে হুজুর কইলে এই পাথর নুন লাগবো, পাথর নিল না। আবার এক শ্রেণীর মুরিদ আছে, শিষ্য আছে, অনুগামী আছে, যে তারা মানে হুজুরকে খুব শ্রদ্ধা করে, হুজুর যা বলে অক্ষরে অক্ষরে পালন করে, এমন আছে না? তারা পাথর নিলেন, কিছু পাথর নিলেন, তো যাচ্ছেন, সন্ধ্যার আগমন হয়ে গেল, ওখানে তাঁবু করলেন, ওখানে রাত্রি যাপন করলেন। ও বাজান, ফজরের নামাজ আজানো হলো, ফজরের নামাজ বাজামাত আদায় করলেন। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন, ফজরের নামাজ আদায় হয়ে গেল, এরপরে তসবিহ তাহলিল গুলো আদায় করলেন, এরপরে ইশরাকের নামাজ আদায় করলেন। কিসের ইশরাকের নামাজের কথা বলবো বাজান, মানুষ তো ফরজ নামাজই পড়ে না।
কথা বল না কেন? জোরে বলে। মানুষ তো ফরজ নামাজি পড়ে না, মানুষ জুমার নামাজ পড়ে না, কথা কন না কেন? ও বন্ধুরা, সুনান ইবনু মাজার মধ্যে আপনার আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, জুমার নামাজ ঈদুল ফিতর ও ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চেয়ে জুমার নামাজ আমার আল্লাহ পাকের কাছে অনেক দাম এবং অনেক ফজিলতপূর্ণ দিন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বাজান, জুমার নামাজের ফজিলতের কথা বর্ণনা এখানে করব না, শুধু একটা উপদেশ দিব। জীবনে যতদিন বেঁচে আছেন বাজান, জুমার নামাজ কোনোদিন বাদ দিবেন না। কেন জানেন? ও বন্ধুরে, এক জুমা, দুই জুমা, তিন জুমা, তিন জুমা যদি কেউ লাগাতার বাদ দিয়ে দিল, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়ে বলেন, উম্মত, তোর নামটা মুনাফিকের দফতরে লেখা হয়ে গেল। যা বলা যাবে কি নাউজুবিল্লাহ? মুনাফিক ভালো? ভালো? এটা কাফেরের চেয়েও খারাপ, এটা মানে এটা ভেরি ডেঞ্জার। কথা বলেন না কেন? আমার ভাইরা, এদিকে যাব না। জুমার নামাজ মনে রাখবেন, ঈদুল ফিতর ঈদুল আজহার চেয়ে আমার আল্লাহর কাছে জুমার নামাজটা অনেক মূল্যবান। কত বেশি মূল্যবান এটা আমার আল্লাহই জানে। জোরে বলেন ঠিক কিনা? ওটাতে কত বেশি মূল্য আল্লাহ ভালো জানে। উপদেশমূলক কথা বলে গেলাম, ফাজাইলমূলক কথা বলে গেলাম। জীবনে কোনোদিন তওবা করে যাবেন আউলিয়ার দরবার থেকে। ও বাজান, জীবনে কোনোদিন জুমার নামাজ বাদ দিবেন না। রাজি আছেন? আওয়াজ দিয়ে বলেন, রাজি আছেন? আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই জোরে বলে আমিন। আমার ভাইরা, আসুন সামনে বাড়ি। ইশরাকের নামাজ কথা মনে আছে? মনে আছে? ইশরাকের নামাজ আদায় করে নাস্তা করলেন। নাস্তা করার পরে আল্লাহর ওলি ডাক দিলেন। ওলি আল্লাহদের আউলিয়া কেরামের আলোচনা করলে কিছু মানুষ আছে তাদের আবার চুলকানি শুরু হয়। কথা কয় না।
কতক্ষণ দেখে আমার ভাইরা, আসুন সামনে এগিয়ে চলে। আল্লাহর বলে, ও বন্ধুরে।